দীপুদা, প্রথমেই বেঙ্গালুরু একটা স্ট্রং সাইড ছিল, সেখানে প্রথমার্ধে অতটাও না হলে সেকেন্ড অর্ধে যেভাবে লড়াই দিয়েছে, ছোট ছোট ছেলেরা মোহামেডানের বলবো, কেননা একবারে রিজার্ভ টিমটা খেলেছে, কি বলবে ম্যাচটা কেমন দেখলে?
তো সবাই ভালো খেলেছে, আমাদের টিমের পুরো টিম ভালো খেলেছে আমাদের। তবে দুটো ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে ইসরাফিল আর মহিতোষ। মহিতোষের গোলটা মনে হয় এই ডুরান্ডের অন্যতম সেরা গোল। টিম ভালো খেলেছে, দীপু হালদার যেটুখানি গোলে খেলেছে, দশ জনে প্রায় বারো তেরো মিনিট আমরা খেলেছি, ব্যাঙ্গালোর ফুল সাইড, এবং শেষে ওরা তিনটে যে চেঞ্জ করে যে তিনজন সেরা প্লেয়ারকে নামিয়েছে, সেখানে আমাদের বাচ্চারা, আমরা কালকে আমি যে কথা বলেছি যে আগামী দিনে এরা মোহামেডান জার্সি হয়ে করে খেলবে, তার একটা প্রথম পদক্ষেপ এটা, যে ফুটবল খেলেছে, তা আমরা খুশি সবাই, আমাদের অফিসিয়াল বলো, ইনভেস্টার বলো, আমরা সবাই খুব খুশি এদের।
তবে
মানে সুনীল ছেত্রীর সামনে কি ভবিষ্যতের তারারা তৈরি হলেন?
হ্যাঁ, সে কালকে আমি বলেছিলাম যেটা যে সুনীল খেলবে, তার সাথে আগামী দিনের তারকারা খেলবে। যা আমাদের থান থানার গোলটা হয়ে যেত, তখন আমরা দশ জনে খেলছি, তাই থ্রি অল হয়ে যেত। তবে ইসরাফিল আর মহিতোষের গোল দুটো ওয়ার্ল্ড ক্লাস। কোহলির কোহলির ক্রসটা ভালো, যেটা ইসরাফিল হেড করলো, আর মহিতোষের গোলটা তো আমার মনে হয় ডুরান্ডের সেরা গোল।
দীপুদা, না ওর লাইফেরও সেরা গোল এটা বোধ হয়।
হ্যাঁ, ওর লাইফের সেরা গোল, কিন্তু এই ডুরান্ডে এত বড় খেলোয়াড়দের মাঝে আমার মনে হয় এটাই বেস্ট গোল।
দীপুদা, সজল বাগকে কেমন দেখলে? সজল কিন্তু আগের থেকে
পুরো টিম পুরো টিম ভালো খেলছে, তবে একজন বলবো না। যখন আমরা দশজন হয়ে গেছি, দীপু গোলে গিয়ে অত ভালো খেলেছে, এটা তো আমরা এক্সপেক্ট করি। হ্যাঁ
ওই মানে একটা প্লেয়ার সে গোলকিপারে গিয়ে
হ্যাঁ এটা এক্সপেক্ট করিনি আমরা। সেখানে ওইটা কি হয়, টিম ইন্সপায়ার, এবং তারপরে হ্যাঁ, এবং সেখান থেকে যেভাবে ফিরে এসেছে টিম, এই ম্যাচ ড্র হয়ে যেতে পারত।
যেখানে সুনীল ছেত্রী ফ্রি কিক মারছে।
এটা আমি বলবো অসাধারণ ফুটবল আমাদের খেলোয়াড়দের।
মানে ড্র হওয়ার না হওয়ার পেছনে ঠিক কোন জায়গাটা তুমি একটাই বা দুটো পয়েন্ট, অনেক পয়েন্টও হতে পারে ধরছো?
দেখো, গোল মিস খেলার অঙ্গ, ওরা অনেক মিস করেছে, আমরাও মিস করেছি, কিন্তু শেষ যে দশ বারো মিনিট আমাদের ছেলেরা অনেক ভালো খেলেছে। ওই সময় আরেকটা গোল হয়ে যদি থান থানার যে গোলটা মিস হলো কিংবা ওটা গোল হয়ে গেলে ম্যাচটা ড্র হয়ে যেত।
Thank you দীপুদা।